আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ব্লাড সুগার একটু বেশি দেখলেই অনেকেই বলে দেয় যে আপনার ডায়াবেটিক্স। আসলে এই কথাটা কতটুকু সত্য? আমি খানজাহান চোদ্দ পনেরো বছরের বেশি সময় ধরে ডিজিজ ডায়াগনোসিসে আছি। আজকে আমি আপনাকে বলবো ব্লাডে যদি সুগার লেভেলটা একটু বেড়ে যায় আপনার ডায়াবেটিক্স নাও হতে পারে, এবং আসলেই ডায়াবেটিক্স হয়েছে কিনা সেটা বোঝারও সহজ উপায় বলে দেবো। ইভেন আপনি যদি প্রি ডায়াবেটিক স্টেজে থাকেন সেখান থেকেও আপনি চাইলে রিকভারি করতে পারবেন। ভিডিওটি আপনার এবং আপনার পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মনোযোগ দিয়ে দেখুন। আরেকটি অনুরোধ, আপনি যদি আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, প্রথমে আপনার ভুল ধারণাটা ভেঙে দিই। আপনি হুট করে একদিন কোথাও ঘুরতে গেলেন বা আপনি কোনো ফার্মেসিতে গেলেন, গিয়ে কারো সামনে গ্লুকোমিটার চোখে পড়লো, টেস্ট করে দেখেন যে নয় দশ হয়ে গেছে। তখন হুট করে অপরজন আপনাকে বলল যে আপনার তো ডায়াবেটিক্স। এই কথা শোনার পরে আপনার টেনশন, আপনার সব কিছু আস্তে আস্তে বাড়ছে, আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছেন। আসলে কি আপনার ডায়াবেটিক্স হয়েছে? ডায়াবেটিক্স হতে হলে কয়েকটা স্টেজ পার হতে হয়, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে সুগার লেভেলটা আপনার যদি স্ট্রেস থাকে, আপনার যদি ঘুমের ঘাটতি থাকে, আপনি যদি মিষ্টি খান, এমনি শারীরিক কিছু অ্যাক্টিভিটিসের উপর ডিপেন্ড করে। এই কারণে যখন তখন ব্লাড সুগার লেভেল যদি নয় দশ হয়ে যায় তার মানে যে আপনার ডায়াবেটিক্স বিষয়টা কিন্তু তা না। এবার আসুন ডায়াবেটিক্সটা আসলে কিভাবে আপনি আইডেন্টিফিকেশন করবেন বা কিভাবে ডায়াগনোসিস করবেন যে আপনি অরিজিনালি ডায়াবেটিক্স হয়েছে কিনা। ডায়াবেটিক্স ডায়াগনোসিসের সঠিক পদ্ধতি আমি বলে দিব, সাথে নর্মাল রেঞ্জ বলে দিব। আর আপনি কম্পেয়ার করে কমেন্টসে লিখতে পারেন যে আপনি কোন স্টেজে আছেন। ডায়াবেটিক্স নির্ধারণ করার জন্য আমরা ল্যাবরেটরিতে কিছু টেস্ট করে থাকি। প্রথম টেস্ট হচ্ছে এফবিএস। এফবিএস মানে হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার। এই ফাস্টিং ব্লাড সুগার মিনিমাম আট থেকে বারো ঘন্টা না খেয়ে থেকে আপনাকে এই টেস্ট করতে হবে। যদি এই কথার বাইরে থাকে তাহলে সেই রিপোর্ট অ্যাকুরেট হবে না। ভোর চারটার দিকে খেয়েছেন, সকাল আটটা নয়টার দিকে ব্লাড টেস্ট করছেন, সেটা রিপোর্ট অ্যাকুরেট আসবে না। আপনাকে ফাস্টিং ব্লাড সুগার করতে হলে মিনিমাম আট থেকে বারো ঘন্টা না খেয়ে থেকে তারপরে ব্লাড সুগার টেস্ট করতে হবে। টু আওয়ার্স আফটার ব্রেকফাস্ট, এই কথাকে আগে একটা সময় বলতো পিপিবিএস, মানে post prandial blood sugar. Two hours after breakfast আপনি নর্মালি অ্যাজ ইউজুয়াল যে খাবার সকালে খান সেই খাবার খাওয়ার জাস্ট দুই ঘন্টা পরে ব্লাড টেস্ট করতে হবে। একে বলে টু আওয়ার্স আফটার ব্রেকফাস্ট। তাহলে দুইটা টেস্ট পেলাম, একটা হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার, একটা হচ্ছে two hours after breakfast blood sugar. Fasting এর নর্মাল রেঞ্জ হচ্ছে less than five point six millimole. আপনি যদি না খেয়ে থাকেন তাহলে আপনার ব্লাড সুগার যদি ফাইভ পয়েন্ট সিক্স মিলিমোলের নিচে থাকে তাহলে আপনি একদম normal. Five point six millimole থেকে যদি সিক্স পয়েন্ট নাইন মিলিমোল পর্যন্ত হয় তাহলে একে বলে প্রি ডায়াবেটিক। এই প্রি ডায়াবেটিকটা যদি আপনি বুঝতে পারেন, খাদ্যাভ্যাসে সচেতন হন, যদি একটু হাঁটাহাঁটি করেন, আপনি শরীরচর্চার মধ্যে যদি থাকেন, বা আপনি যে ভুল পথ পথে চলছেন সেগুলো যদি ঠিক করে একটু রেগুলার একটা সুন্দর একটা রুটিনের মধ্যে আসেন, তাহলে কিন্তু আপনার প্রি ডায়াবেটিকটা রিভার্স হয়ে আপনি নর্মাল লাইফে আসার সুযোগ থাকে। ডায়াবেটিক্স কখন বলবেন? আট থেকে বারো ঘন্টা না খেয়ে থাকার পরেও আপনার sugar level more than seven point zero millimole per লিটারে যখন আসছে তখন এটা ডায়াবেটিস ধরা হয়। ফাস্টিং এর ব্যাপারে টু আওয়ার্স আফটার ব্রেকফাস্ট এটার নর্মাল রেঞ্জ হচ্ছে up to seven point eight millimole per litre. খাওয়ার জাস্ট দুই ঘন্টা পরে যদি আপনার সুগার লেভেল সেভেন পয়েন্ট এইট এর নিচে থাকে, দেন আপনি নর্মাল হিউম্যান বিং, আপনার কোনো ডায়াবেটিস নেই, আপনার blood sugar level normal. Seven point nine থেকে ইলেভেন পয়েন্ট জিরো যদি এর মধ্যে থাকে তাহলে একে বলে প্রি ডায়াবেটিক। ওই যে এর আগের বার বললাম, প্রি ডায়াবেটিকের ক্ষেত্রে আপনি যদি সচেতন হন, একটা সুন্দর রুটিনের মধ্যে চলাফেরা করেন, তাহলে আপনার রিভার্স হওয়ার পসিবিলিটি কিন্তু থাকে। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা। আর যখন আপনার ইলেভেন পয়েন্ট ওয়ান মিলিমোল পার লিটারের বেশি হয়ে যাবে তখন আপনি সেটাকে ডায়াবেটিক্স বলতে পারেন। তখন আপনি ডক্টরের পরামর্শ অনুসারে ট্রিটমেন্ট নেওয়া শুরু করুন। তিন নাম্বার টেস্ট হচ্ছে আরবিএস, মানে র্যান্ডাম ব্লাড সুগার। মানে আপনি কখন খেয়েছেন এটা কোনো হিসাব নাই, সেটা এক ঘন্টা হতে পারে, দেড় ঘন্টা হতে পারে, দুই ঘন্টা হতে পারে, তিন ঘন্টা হতে পারে, চার ঘন্টা হতে পারে। অ্যাজ ইউজুয়াল খাবার আপনি খেয়েছেন, র্যান্ডাম টাইমে আপনি টেস্ট করছেন। যদি এরকম হয় র্যান্ডাম ব্লাড সুগার করছেন কিন্তু আপনার সুগার লেভেলটা ইলেভেন পয়েন্ট ওয়ান বা eleven point two three five এরকম হয়ে গেছে, তখন আপনার করণীয় হচ্ছে আপনি আগে একটু চিন্তা করে দেখবেন যে আপনার শরীরে কোনো সাইন সিমটম আছে কিনা। সাইন সিমটম বলতে আপনি পিপাসা পাচ্ছেন কিনা, আপনার ওজন হঠাৎ করে বেড়ে গেছে বা ওজন হঠাৎ করে কমে যাচ্ছে কিনা, আপনার ঘন ঘন প্রস্রাব লাগছে কিনা, এই জিনিসগুলো যদি ম্যাচিং করে যায় তখন আপনি ডায়াবেটিক্স কনফার্ম করার জন্য এই ফাস্টিং এবং টু আওয়ার্স আফটার ব্রেকফাস্ট অথবা O G T T, oral glucose tolerance test, এই টেস্টগুলো করতে পারেন। ডায়াবেটিক্স ডায়াগনোসিসের জন্য একদম আইডিয়াল এবং পারফেক্ট টেস্ট হচ্ছে ওজিটিটি, মানে ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট। এই টেস্টে আপনাকে স্যাম্পল দিতে হবে ফাস্টিং একটা, ওই যে আট থেকে বারো ঘন্টা না খেয়ে থেকে ফাস্টিং একটা দিতে হবে, তারপরে এক ঘন্টা পরে একটা স্যাম্পল দিতে হবে, দেড় ঘন্টা পরে একটা স্যাম্পল দিতে হবে, দুই ঘন্টা পরে একটা স্যাম্পল দিতে হবে। ডায়াগনস্টিকে কি করে, তিনটা স্যাম্পল নেই, ফাস্টিং একটা, এক ঘন্টা পরে একটা, দুই ঘন্টা পরে একটা। বিশেষ করে প্রেগনেন্ট মহিলাদের এই ওজিটিটি টেস্ট এখনো কন্টিনিউ করা হয়, কারণ হচ্ছে যে প্রেগনেন্সিতে হুট করে আপনার ব্লাডে সুগার লেভেলটা বেড়ে যায়, একে বলে গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিক্স। এই গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিক্সটা বাচ্চা ডেলিভারি হওয়ার পরে আবার নর্মাল হয়ে যায়, অনেকের অনেকের থেকে যায়, যদি সে ভালো মতো ডায়েট মেনটেন করতে পারে রিভার্স হওয়ার সম্ভাবনা থাকে। তবে প্রেগনেন্সিতে ডায়েট কন্ট্রোল করা অনেক কঠিন, তো আমাদেরকে সচেতন থাকাটা জরুরি। পাঁচ নাম্বার টেস্ট হচ্ছে H B A one C. এই টেস্টটা মূলত করা হয় বডিতে গড় ব্লাড সুগার লাস্ট দুই তিন মাসে কেমন ছিল এটা জানার জন্য এই H B A one C টেস্টটা করা হয়। এখন H B A one C test কিন্তু সবার জন্য না, যদি কারো থ্যালাসেমিয়া থাকে কিংবা হিমোগ্লোবিন পরিমাণ খুবই পোর থাকে, সেক্ষেত্রে কিন্তু H B one C test করে খুব একটা ভালো রেজাল্ট আপনি পাবেন না। যারা সুস্থ স্বাভাবিক মানুষ, ডায়াবেটিক্স হয়েছে বা ডায়াবেটিক্স মনিটর করছেন, তাদেরকে অবশ্যই ছয় মাসে একবার অথবা বছরে দুই তিনবার H B A one C টেস্টটা করা জরুরি। এতে করে আপনি জানতে পারবেন যে আপনার লাস্ট প্রিভিয়াস দুই তিন মাস কেমন আপনার ব্লাড সুগার ছিল বা আপনি কেমন কন্ট্রোল করতে পারছেন। এইচবিএ ওয়ান সি এর নর্মাল রেঞ্জ হচ্ছে, এটাতে পার্সেন্টেজ রেজাল্ট হয়, যদি আপনার ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্টের নিচে থাকে তাহলে আপনি নর্মাল, ফাইভ পয়েন্ট সেভেন থেকে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট পর্যন্ত যদি যায় এটা হচ্ছে প্রি ডায়াবেটিক, আপনি এখান থেকে রিভার্স করার সুযোগ থাকবে অথবা ডায়াবেটিক্স হতে পারে। More than six point five এটা হলে আপনাকে ডায়াবেটিক্স মনে করতে হবে আর আপনি তখন সেভাবে আপনার লাইফ লিড করবেন। এই হলো ডায়াবেটিক ডায়াগনোসিস। এখন ডায়াবেটিক্স ডায়াগনোসিস করা হয়ে গেলে আমাদেরকে আরেকটা জিনিস জানতে হবে, ডায়াবেটিক্স কিন্তু তিন রকমের আছে। একটা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিক্স। আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন বা একটু খোঁজ নিলে জানতে পারবেন ছোট ছোট বাচ্চাদের ডায়াবেটিক্স হয়। টাইপ ওয়ান মূলত বাচ্চাদের বা ছোট মানুষদের হয়। টাইপ ওয়ান ডায়াবেটিক্সটা আসলে ইনসুলিন রেজিস্ট্যান্ট, ইনসুলিন আপনার শরীরে কোনো কাজ করে না, ইনসুলিন তৈরি হচ্ছে ঠিকই কিন্তু আপনার শরীর কাজ করছে না, আপনার শরীর সেটা অ্যাকসেপ্ট করতে পারছে না। এটা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিক্স। আর টাইপ টু ডায়াবেটিক্স হচ্ছে আপনার শরীরে ইনসুলিন উৎপাদন কমে যায় বা উৎপাদন বন্ধ করে দেয় হয়। আরেকটা হচ্ছে গ্যাস্ট্রিশনাল ডায়াবেটিক্স। গ্যাস্ট্রিশনাল ডায়াবেটিক্সের কথা এর আগেও বলেছি, প্রেগনেন্সিতে এটা হয়ে থাকে মূলত, আপনার প্রেগনেন্সিতে সলভ হতেও পারে আবার ডায়াবেটিক্স থেকেও যেতে পারে। আমি একজন এক্সপেরিয়েন্স গ্র্যাজুয়েট মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে আপনাকে বলছি, একটা কথা মনে রাখবেন, আপনার রিপোর্টের প্রত্যেকটা সংখ্যার পিছনে কিন্তু এক একটি গল্প আছে, যেই গল্পটি আপনার বডি ঘটিয়েছে, যার রেজাল্ট হিসেবে রিপোর্টে সেই সংখ্যাটি আসছে। আর এই জন্য আপনাকে একটু ডিপলি চিন্তা করতে হবে, আপনি আপনার বডিটাকে কিভাবে মেনটেন করবেন, আপনার বডি আপনি আগে কিভাবে চিনবেন। রিপোর্ট এবং বিভিন্ন সাইন সিমটম নিয়ে যদি কোনো প্রশ্ন বা দ্বিধায় থাকেন আপনি কমেন্টস বক্সে করতে পারেন এবং আপনি চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করতে পারেন, আমি সেটার সঠিক অ্যান্সার বা সঠিক জবাব দেওয়ার চেষ্টা করব। আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকুন, নিজেকে জানুন, নিজের শরীরকে জানুন, স্বাস্থ্য সচেতন থাকুন, because your blood sugar is not just a number, it's a warning message and I help you decode it. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।